এটা দিয়ে গেমস করতে করতে যাবে, কোত্থেকে গিয়ে শেষ করলে তোমার এখানে গিয়ে থামবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কিছু ফলের নাম দেওয়া আছে, ফাঁকা জায়গায় ওই ফলের নামগুলো লিখবে। ফলের নামগুলো ফাঁকা জায়গায় লিখবে। এইদিকে তাকাও, এইদিকে তাকাইতে বলছি, ফলের নামগুলো লিখবে। এবার ছোট একটা অঙ্ক আছে, দেখো এইদিকে তাকাও, এইদিকে এই অঙ্কটা হিসাব করবে। 19 থেকে কত বিয়োগ করলে 16 হয়, 19 সাথে কত যোগ করলে 33 হয়, এটা যোগ করবে। এরপরে দেখো এইদিকে তাকাও, এই দেখো এখানে কোনটা কি ফল জাস্ট ঠিক চিহ্ন দিবে। এখানে 2 4 6 8 10 ওইটাকে মিলাবা, গোল্লা দেবা কোনটার সাথে কোনটা মেলে। আর শেষে এই ছবিগুলো কালারিং করবা, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার নীরবে সবাই মুখ বন্ধ করে তোমার কাজ চালিয়ে যাও।
ক্লাস 9-এর কোশ্চেনে অনেক ভুল আছে।
কিসে কিসে
ওই যে রিঅ্যারেঞ্জ, তারপরে যে ম্যাথটা আছে ওইদিকে
ম্যাথে সমস্যা হয়েছে? সাপ করো নাই
ওই যোগ বিয়োগ, তারপর অনেকগুলো নাকি স্পেলিং এ ভুল, মানে
এখানে? নাই নেই,
9, হ্যাঁ এটা 9, না এটা 9 না, এই যে এইদিকে নাকি ভুল আছে।
হ্যাঁ এটা নাই। হ্যাঁ এই যে যেটা ভুল আছে সঠিক করে লিখতে পারেন, ওটাই তোমাদের টেস্টের জন্য দেওয়া হয়েছে, চালাই করে, কারণ এটা তো ইয়ে থেকে নামাইছি নেট থেকে, আমি এটা চেক করার সুযোগ পাইনি।
আমিও বলছি এটা। আচ্ছা,
বলেন ওটা কিছু আছে এমন সিস্টেমে যে তোমরা যেটা সঠিক লিখতে পারো, এই জন্য এভাবে এই জাম্বেল বলা আছে, ভুল না, ওটা সঠিক করে লিখবা। ওই জন্য তোমাদের ইচ্ছা করে এরকম ভুল দেওয়া আছে তোমাদের টেস্ট করার জন্য। অ্যাটেনশন, এই যে ক্লাস 1 এদিকে তাকাও, তোমাদের প্রত্যেকটা প্রশ্ন আমি মাত্র বুঝিয়ে দিয়েছি, মাত্র বুঝিয়ে দিয়েছি। প্রথমে একটা আছে ABCD, সবাই দেখ আমার দিকে তাকাও, hello look at me class 1, class 1 আমার দিকে তাকাও, ক্লাস 1, এই যে মেয়ে, এই মেয়ে তুমি আমার দিকে তাকাও, তুমি কানে শুনতে পাও না? ক্লাস 1 এই দিকে তাকাও। যদি তোমরা আমার দিকে না তাকাও আমি কোনো হেল্প করবো না। 1 তোমাদের, এই মেয়ে এদিকে তাকাও, আপনি এই যাবা না, কেউ দাঁড়াই থাকো। প্রথম প্রশ্নটায় দেওয়া আছে ABCD একটা ঘর দেওয়া আছে, এর সাথে বি, বির সাথে সি, সির সাথে ডি, এরকম মিলে মিলে জেড এর সাথে পূর্ণ করবা, ঠিক আছে? এটা নিয়ে কারো প্রশ্ন আছে কোনো? 2 নম্বরে কি আছে? একটা ওয়ার্ড গেমস আছে, সেখানে মিলাতে থাকো। কি দিয়ে আছে? এন কে দিয়া, এন কে সাথে এন কে সাথে এন কে সাথে মিলাতে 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 গিয়ে শেষে শেষ করবা, ঠিক আছে? দেখে রাখো।
আচ্ছা, তারপরে যাও পেজে, এটা আছে সবাই? এই পেজটা আছে সবাই? এই পেজটা আছে? এখানে যে ফ্রুটস এর নাম দেওয়া আছে ওই ফ্রুটসটার নামটা প্রথম অক্ষর বা দ্বিতীয় অক্ষরটা নাই, ওটা লিখো, ঠিক আছে? তারপরে একটা অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে, সেটা যোগ বিয়োগ করে অঙ্কটা সলভ করো, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো পাঁচটা ফলের নাম দেওয়া আছে, টিক চিহ্ন দাও কোনটা ওই ফলটা। তারপরে এইটা দেখো মজার গেমস, দেখো এখানে 2 কোথায় আছে, 2 এর সাথে 2 মিলাও, 2 কোথায় আছে, তারপরে 4 কোথায় আছে, 5 কোথায় আছে, ওইটা গোল্লা দাও। দেওয়ার পরে তোমরা কি করবে, সবাই মজা করে এই রংটা করবে, ঠিক আছে? এবার নীরবে কাজ করো।
আপনি তো জিনিসটা বলবেন, এই যে রাখেন,
কোন ক্লাস? 4, ওই দিকে যাও, একটা 4 নাম্বার সরে যাও, ওই দিকে আপু আছে, যাও। বলবো?
কি করতে চাচ্ছেন জিনিসটা, কি করতেছেন সেটা।
আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আমরা Bottomly Home Girls স্কুলের ইংলিশ ক্লাবের পক্ষ থেকে নতুন একটা উদ্যোগ নিয়েছি। ছেলে মেয়েদের বা মেয়েদের আমাদের অনেক স্কুল থেকে এখানে পার্টিসিপেট করেছেন, হলিক্রস, বাসা ইংলিশ মিডিয়াম, তারপর সেন্ট জোসেফ এবং আরো অনেকগুলো স্কুল থেকে এখানে অংশগ্রহণ করেছে। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা যেহেতু মোবাইলের প্রতি আসক্ত হয়েছে, তা সেখান থেকে ওদেরকে বের করে নিয়ে আসবো আমরা বিভিন্ন গেমস এর মাধ্যমে। সেই গেমস হচ্ছে লেখাপড়ার মধ্য দিয়ে, অর্থাৎ ওয়ার্ড যাতে জানতে পারে, সেই ওয়ার্ড গেম, মিসিং ওয়ার্ড থাকলে সেখানে লেখা, তারপর হচ্ছে গিয়া কিছু রিজাম্বল করা, কিছু ম্যাথ করা, আর্ট করা, এটা নিয়ে ওদের একটা Brainstorming নামে একটা competition আয়োজন করেছি। আশা করি আমাদের শিক্ষার্থীরা এখানে খুব আনন্দ পাচ্ছে এবং ওরা পুরস্কার পাবে সেই প্রত্যাশায়, সার্টিফিকেট সেই প্রত্যাশা হলেও ওরা কিছু শিখছে। তো আশা করি আমরা আরো প্রোগ্রাম করব, আমাদের ছেলেমেয়েরা আসবে।
কোন কোন ক্লাস?
এখানে আমাদের জয়েন করেছে ক্লাস কেজি থেকে ক্লাস 9 পর্যন্ত, এবং প্লেয়াররাও আসছে খুশি হয়ে, বাপ মা নিয়ে আসছে যে ওরা যদি competition অংশগ্রহণ করে তাহলে মনে হয় ওরা পরবর্তীতে আর কিছু করতে পারবে। সাহস করার জন্য, সাহস অর্জন করার জন্য ওরা আসলে অংশগ্রহণ করেছে। তো আপনারা পরবর্তী অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অনুরোধ করবো। ধন্যবাদ। আপনার মাইক লাগবে?
তুমি কি লিখতেছ বলো?
আমি এই যে পরীক্ষা দিতে আছি, পরীক্ষার মধ্যে যা আছে সব তো জানি, তাই লিখতে আছে।
হ্যাঁ,
আমি বাসায় বসে পড়ে আছি অনেক আগে হয়েছে।
লেখা হয়ে গেছে তোমার?
আমার লেখা মোটামুটি হইতেই আছে, আমার লেখা মোটামুটি হইতে।
হ্যাঁ, তারপরে তুমি
আমি এখন এবিসি মিলাচ্ছি, প্রায় শেষ।
শেষ?
হ্যাঁ।
আর কে বলতেছে তুমি লেখা হয়েছে তোমার?
ভালো।
ভালো?
হ্যাঁ।
লেখছো?
হ্যাঁ।
হ্যাঁ, লিখছো?
লিখতেছি।
পারছো? তারপরে দেখি তুমি কি লেখছো? লেখো না।
লিখছি।
লেখছো? পারছো? তারপরে আর কে বলবে? দেখি তুমি কথা বলতে পারবে?
কি?
তুমি কি লিখতেছ?
ইংলিশ।
ইংলিশ লেখা হয়ে গেছে? এখন কি লিখতেছ? ABCD। হ্যাঁ, লেখো লেখো লেখো। দেখি তুমি কি লিখতেছ একটু বলো তো।
এটা মিলকরণটা করছি।
হ্যাঁ,
মিলকরণটা করছি।
এটা করছো? তোমার কি হয়েছে? তুমি কি লিখতেছ একটু বলো তো।
Question answer.
Question answer পারছো?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ। Class 2।
Class 2-তে। কোন স্কুলে?
Bottomly Home Girls High School.
আচ্ছা, thank you, সুন্দর বলছো। তারপরে তুমি কি লিখতেছ?
আমি কোশ্চেন অ্যান্সার লিখি।
কোশ্চেন অ্যান্সার লিখতেছ? তোমার নাম কি?
আমার নাম আরিশা আয়াত।
হ্যাঁ,
আরিশা আয়াত।
আরিশা আয়া। তোমার নাম কি?
নুরাত ইসলাম।
হ্যাঁ, রুতা ইসলাম।
নুরাত ইসলাম।
এই তোমার লেখা শেষ? ওকে। তুমি কি লিখতেছো মনি?
Question answer.
তুমি কোন ক্লাসে পড়ো?
Class 2।
Class 2-তে।
2।
তারপর দেখি তুমি কোন ক্লাসে পড়ো?
2-তে।
2-তে। কি লিখতেছো তুমি?
এখন এইটা লিখতেছি।
হয়ে গেছে তোমার?
না।
হ্যাঁ, কোন স্কুলে পড়ো তুমি?
Bottomly Home Girls High School.
High school. তোমরা কি লেখো মনি একটু বলো তো।
আমরা ইংলিশ পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ, তোমার নাম কি?
সামারা কাজী।
হ্যাঁ, সামারা খান।
সামারা কাজী।